আপনি সরকারি কর্মচারী কত টাকা বেতন পায়?
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা জানতে পারবো যে কারণে মার্চে কার্যকর হচ্ছে 25% মহার্ঘ ভাতা। তাহলে চলুন শুরু করা যাক। সরকারি চাকরিজীবীদের বেতন বৃদ্ধির পক্ষে যে যুক্তি দেখালেন প্রধান উপদেষ্টা প্রেস সচিব, তিনি বলেন, বর্তমান বেতন অনেক কর্মচারীর জন্য জীবিকা নির্বাহ অপর্যাপ্ত। দ্রব্যমূল্য বৃদ্ধির সাথে তাল মিলিয়ে বেতন বৃদ্ধি করা উচিত। বেতন বৃদ্ধি করলে কর্মচারীদের মনোবল ও কর্মদক্ষতা বৃদ্ধি পাবে। এটি অভ্যন্তরীণ চাহিদা বৃদ্ধি করে অর্থনীতিতে ইতিবাচক প্রভাব ফেলবে। সরকারি কর্মচারীদের বেতন বৃদ্ধির বিষয়টি নিয়মিত আলোচিত হয়। বিভিন্ন সংগঠন ও ব্যক্তি এই বিষয়ে তাদের মতামত প্রকাশ করে। সরকার সকল মতামত বিবেচনা করে একটি ন্যায্য সিদ্ধান্ত নেবে বলে আশা করা যায়। বর্তমানে বাংলাদেশে 2025 সালে মূল্যস্ফীতির হার দাঁড়িয়েছে 10%-এর উপরে। এমন পরিস্থিতিতে সরকারি কর্মচারীরা, বিশেষ করে তৃতীয় ও চতুর্থ শ্রেণীর কর্মকর্তারা রয়েছেন চরম ভোগান্তিতে। তাই আগামী মার্চ মাসের 15 তারিখের মধ্যে 25% হারে মহার্ঘ ভাতা কার্যকর করা হবে বলে আশা করা যায়। তিনি আরও বলেন, বাংলাদেশে বর্তমানে চরম বৈষম্যের শিকার হচ্ছেন তৃতীয় এবং চতুর্থ শ্রেণীর সরকারি চাকরিজীবীরা। প্রকৃতপক্ষে কর্মকর্তা ও কর্মচারীদের বেতন রেশিও কত হওয়া উচিত? জাতীয় পে স্কেল 2015 একটি কর্মকর্তা ও কর্মচারী বৈষম্যমূলক পে স্কেল, যেখানে 11 থেকে 20তম গ্রেডে প্রতিটি স্কেলের ধাপ দূরত্ব গড়ে 4%, অপরদিকে 1 থেকে 10 নম্বর গ্রেডে প্রতিটি স্কেলের ধাপ দূরত্ব গড়ে 20%, যা পৃথিবীর ইতিহাসে অন্য কোনো দেশে এ চরম বৈষম্য দেখা যায় না। কর্মকর্তা ও কর্মচারীর মধ্যে এত ফারাক পার্শ্ববর্তী দেশ ভারত ও পাকিস্তানের পে স্কেল ঘাটলে এমন বৈষম্য খুঁজে পাওয়া যাবে না। বাংলাদেশ বলেই এ বৈষম্য সৃষ্টি করা সম্ভব হয়েছে। আমাদের বর্তমান পে স্কেল রয়েছে মোট 20টি গ্রেডে, যেখানে সর্বনিম্ন গ্রেড বেতন ধরা হয়েছে ৮,২৫০ টাকা এবং সর্বোচ্চ গ্রেডে বেতন ধরা হয়েছে ৭৮,০০০ টাকা নির্ধারিত। সেই হিসেবে এ পে স্কেলকে 1.10 মাত্রা পে স্কেল বলা যায়, যেখানে আন্তর্জাতিক মান 1.4 নির্ধারিত রয়েছে। এটি একটি চরম বৈষম্যমূলক বেতন কাঠামো। তাই আগামী মার্চের মধ্যেই তৃতীয় থেকে চতুর্থ শ্রেণীর কর্মকর্তা কর্মচারীদের 25% হারে মহার্ঘ ভাতা কার্যকর করা হবে বলে আশা করা যায়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Thank you so much. সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।